খারাপের দিক দিয়ে। তার মানে এই বাচ্চা ছেলেকে জিজ্ঞাসা করেন ভারতের প্রধানমন্ত্রীকে, এক শ্বাসে বলে দেবে নরেন্দ্র মোদী। সবাই জানে যে মোদী প্রধানমন্ত্রী, বলে না? আমরা তখন বুঝতামই না। তো যাই হোক, আব্দুল করিম সাহেব মোদীকে দিয়ে আল্লাহ কি কাজ করিয়ে নিয়েছে? ওই যে তিন তালাক, তিন তালাকের আইন উঠিয়ে দেয়নি? কথা বলে না। তিন তালাকের আইন উঠিয়ে দেয়নি সাহেব? আগে ছিল এক বৈঠকে তিন তালাক দিলে তিন তালাক হয়ে যাবে, মোদী এটা কোনো নীতি হলো? এই নীতি চলবে না। কে তিন তালাক একসাথে দিয়ে পারে? এটা বুঝতে পারলেন হাদিসটা কি? একসাথে তিন তালাক হয়? এক বৈঠকে তিন তালাক হয়? হয় না। তো মোদীকে দিয়ে আল্লাহ তাআলা কাজ করিয়ে নিলেন। এতদিন আহলে হাদিস আলেম ওলামা কেরামগণ পারেননি, পেরেছে? হানাফিদেরকে এত বলেছি, বেদাতীদেরকে এত বলেছে, আমাদের সাইকেল, আমাদের বড় বড় আলেম ওলামা কেরামগণ তাদের কথা মান্যতা দেয়নি। মোদি এলো তখন বেটা মানলে মানলে পাঁচ হাতে পাঁচ পূজা করবে, মানবি না মানে ঠিকই মানতে বাধ্য। এখন আর একসাথে তিন তালাক হয় না, দেখতে পান না? তার জলজান্ত প্রমাণ মিলল কি? মিলল। তা আমি আপনাকে মূলত অনুরোধ করে বোঝাতে চাচ্ছি যে যা চুরি করেছিল সবাই রাসূলের কাছে নিয়ে উপস্থিত হাজির হয়ে গেল। তো একটা লোক জুতার ফিতা চুরি করেছিল, জুতার ফিতা, কিসের ফিতা? জুতার ফিতা, ওই লেজ সুয়ের জুতার ফিতা গুলো চুরি করেছিল। তো জুতার ফিতার দাম কত গো? 20 টাকা, 30 টাকা, 50 টাকা, খুব বেশি হলে, খুব বেশি হলে 50 টাকা।
5 টাকা, 10
যদি খাদিম বা অজান্তা ওই কোম্পানিতে যান, দোকানগুলোতে ঢুকেন, তাহলে 50-60 টাকা নাই। আর রাস্তাঘাটে ব্রিজের তলে বা যেখান থেকে যদি নেন 10 টাকা থেকে 15 টাকা নেবে। তো আমরা আনুমানিক ধরে নিলাম 20 টাকা, 100 টাকায় ধরলাম। তো একটা জুতার ফিতা চুরি করার কারণে রাসূলের কাছে নিয়ে উপস্থিত করে আল্লাহ নবীকে বলছেন, আল্লাহ নবী এ নেন জুতার ফিতা, এ নেন, এটা আমি খাইবারের যুদ্ধের মাল বন্টন হওয়ার আগেই পূর্বেই আমি চুরি করে বাড়ি চলে গেছিলাম, এই নেন। আল্লাহ নবীকে দিচ্ছেন, তখন বলছেন, আল্লাহ নবী, কেউ যদি একটা জুতার ফিতা চুরি করে তবুও কি তাকে জাহান্নামে যেতে হবে? তখন আল্লাহ নবী বললেন, সিরাকুল মিনান নার ওয়া সিরাকানে মিনান নার। শোনো, কেউ যদি একটা জুতার ফিতা চুরি করে তবু তাকে জাহান্নামে যেতে হবে, কেউ যদি দুটো জুতার ফিতা চুরি করে তবু তাকে জাহান্নামে যেতে হবে। জুতার ফিতা চুরি করার কারণে যদি জাহান্নামে যাওয়া লাগে, রাস্তার টেন্ডার এখন পর্যন্ত কাজ হয়নি বেটা, ও কি জান্নাতুল ফেরদাউস যাবে? হ্যাঁ? রাস্তার ঢালাইয়ের কাজ মমতা খালা বলেছে যে 12 ইঞ্চি করে ঢালাই দিতে হবে। কয় ইঞ্চি? 12 ইঞ্চি। এই লোকটা, যে লোকটা কাজের দায়িত্ব নিয়েছে, টেন্ডারটা নিয়েছে, এই লোকটা এখন ঢালাই দিয়েছে 6 ইঞ্চি। 6 ইঞ্চি টাকা তার কিসে এখন? পকেটে। এইবার তাকে বলেন যে জান্নাত কিভাবে কিনতে এখন কিনো। এই লোকটাকে যদি এখন জান্নাত কিনতে হয় তো হিন্দুর কাছেও ভিক্ষা চাইতে হবে, ইহুদির কাছেও চাইতে হবে, ওই ঝাড়খণ্ডের সাঁওতালের কাছেও চাইতে হবে, হরিশ্চন্দ্রপুরের মানুষের কাছে তো চাইতে হবে, হবেই। কেন? রাস্তার হক শুধু হরিশ্চন্দ্রপুরের মানুষের? রাস্তার উপর অধিকার রাখে কি শুধু আপনাদের হরিশ্চন্দ্রপুর থানার মানুষ, না ওই হিন্দুরাও রাখে?
হিন্দুরাও রাখে,
রাখে, যত মানুষ অধিকার রাখে, এদের সবার কাছে এখন এই নেতাকে ভিক্ষা চাইতে হবে। বলেন আপনার নেতা ভিক্ষা চাইতে পারে কিনা? বলেন আপনার মেম্বারকে ভিক্ষা চাইতে, বলেন আপনার ক্যাশিয়ার সাহেবকে ভিক্ষা চাইতে, বলেন আপনার ক্যাশিয়ার সাহেবকে ভিক্ষা চাইতে, বলেন না কেন? আপনি কেন বুঝতে চাইছেন না? আল্লাহ নবীর বাণী বুখারী মুসলিম মিথ্যা বলে কোনোদিন ইনশাআল্লাহ। আজ থেকে বহু বছর পর যদি এমন একটা যন্ত্র বৈজ্ঞানিকরা তৈরি করে যে আজ থেকে 1 লাখ বছর পূর্বে কে কি আলোচনা করেছিল সেই কথাকে তুলে ধরে নিতে পারবে, ক্যাচ করতে পারবে। 1 লাখ বছর পূর্বে কে কি কথা বলেছে সেই কথাকে এই মেশিনে ক্যাচ করে নিবে, ধরে নিতে পারবে। এরকম যন্ত্র যদি বৈজ্ঞানিক, নাসার বৈজ্ঞানিকরা, আমেরিকার বৈজ্ঞানিকরা যদি তৈরি করে, আর ওই যন্ত্রতে যদি এই বুখারী মুসলিমের হাদিসকে ক্যাচ করতে না পারে, তাহলে জানতে হবে এই যন্ত্র মিথ্যা, এই যন্ত্র সহিভাবে তৈরি হয়নি। বুখারী মুসলিম মানে একেবারে সত্য, সন্দেহের কোনো অবকাশ নেই।
নেই।
আপনাকে আমি কি দিয়ে বুঝাবো বলেন? ও মেম্বার সাহেব, আপনার সাথে আমার শত্রুতা নেই। ও ক্যাশিয়ার সাহেব, আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই। ও ডিলার সাহেব, আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই। ডান হাতে বেটা আমলনামা নিতে হলে কাল সকাল হতে হতে প্রত্যেকটা মানুষের কাছে যে 100 বা 200 করে চাল মেরে খেয়েছেন, প্রত্যেকটা মানুষের কাছে ভিক্ষা চাইতে হবে। ডিলার সাহেব চাল মেরে খায়নি আপনাদের হরিশ্চন্দ্রপুর থানার মানুষ।
যে।
5 কিলো করে গম দিল, 5 কিলো গমের জায়গায় এলো 4 কিলো, 3 কিলো চালের জায়গায় এলো 2.5 কিলো, 1.5 কিলো চিনির জায়গাতে এলো 1 কিলো চিনি। কমলো না বাড়লো?
কমলো।
কমলো। এখন আপনার ডিলার সাহেবকে বলেন তাহাজ্জুদ দিয়ে জান্নাত কিনতে বলেন। এখন আপনার ডিলার সাহেব মনে করেছে তাহাজ্জুদ দিয়ে সালাত আদায় করে ডান হাতে আমলনামা নিয়ে নেব। ও ডিলার সাহেব, আপনার বিদ্যাকে মাটির তলা আজকে হরিশ্চন্দ্র থানার গোরস্থানে পুঁতে দিতে এসেছি। এই বিদ্যার মূল্য নেই, এই বিদ্যাকে গোরস্থানে পুঁতে দেন, দাফন করে দেন। যেই বিদ্যা হারাম চিনতে পারে না, যেই বিদ্যা শিরক চিনতে পারে না, যেই বিদ্যা বেদাত চিনতে পারে না, যেই বিদ্যা হালাল হারামের পার্থক্য করতে পারে না, এই বিদ্যা ব্রেনে রেখে লাভ নেই, এই বিদ্যা শরীরে রেখে লাভ নেই। এই বিদ্যাকে মাটির তলে পুঁতে দিয়ে এই মিসবাহুল উলুম মাদ্রাসাতে আবার ক্লাস 1-এ প্রাথমিক শিক্ষা অর্জন করেন। এই বিদ্যা শিখাবে আপনাকে হালাল হারামের পার্থক্য, যেই বিদ্যা শিখাবে শিরক বেদাতের পার্থক্য, যেই বিদ্যা শিখাবে আপনার সৎ ইবাদতের পার্থক্য, সেই ইবাদত শিখেন। এরকম বিদ্যাকে মাটি তলে পুঁতে দেন। কেন বিদ্যা অর্জন করেন? এমএ পাস বিদ্যা অর্জন নিয়ে কেন ডিলারি চাকরি নিলেন? আর ওই ডিলারি চাকরির পদে দাঁড়িয়ে আপনি প্রত্যেকটা মানুষের ওই 250 করে গম আর 500 করে চাল, 250 করে চিনি মেরে খেলেন। এই বিদ্যার কোনো কিয়ামতের মাঠে মূল্য থাকবে না।
নেই।
বলেন, এইভাবে যারা টাকা মেরে খেয়েছে, যারা চাল ডাল ইত্যাদি ইত্যাদি মেরে খাচ্ছে, তারা কি ডান হাতে আমলনামা পাবে?
না।
যে কথা বুঝেননি?
কোনোদিন পাবো না।
বাম হাতে আমলনামা এরাই পাবে। আপনি তো পাঁচ ওয়াক্ত সালাত আদায়কারী মানুষ, আপনাকে আল্লাহ ডান হাতে দিবে, এ কথাই ঠিক। সম্মানিত মুরব্বী সাহেব, আমি আপনাকে অপমান করতে আসিনি। আপনার সাথে আমার এর পূর্বে কোনোদিন দেখা হয়েছে?
কারোর সাথে দেখা হয়নি। আপনার সাথে আমার কোনোদিন জমি জায়গা নিয়ে ঝামেলা হয়েছে? ঝামেলা হয়নি। সর্দার সাহেব, ক্যাশিয়ার সাহেব, সভাপতি সাহেব, মেম্বার সাহেব, ডিলার সাহেব, সবার উদ্দেশ্যে একটি কথা, আপনাদের কারোর সাথে কি কোনো টাকা পয়সা নিয়ে আমার কোনোদিন ঝামেলা হয়েছে? ঝামেলা হয়নি। কাজেই আপনি মনে করিয়েন না যে আপনার সাথে আমার কোনো শত্রুতা আছে। শত্রুতা আছে গো? থাকতে পারে, আপনি আমার কথা হয়তো খারাপ নেন, এই জন্য আপনি হয়তো আমাকে শত্রু হিসেবে দেখতে পারেন, আমি আপনার শত্রুর চোখে এখন পর্যন্ত দেখিনি। আপনার সাথে আমার কোনো শত্রুতা নেই। আপনি মনে করিয়েন না যে আমার সাথে শত্রুতা রেখে আব্দুল করিম ভাই এত জটিল কঠিন ভাবে কথা বলছে। জি না, আমার সাথে আপনার কোনো শত্রুতা নেই। আমি শুধু চাই যে আপনি সলাত আদায় করে যেন জান্নাত কিনতে পারেন। সলাত আদায় করেও যদি জাহান্নামে যাওয়া লাগে তাহলে সলাতের কোনো মূল্য থাকলো না। কাজেই আপনাকে অনুরোধ করে বলতে চাচ্ছি, যে কোনো মূল্যে ডান হাতে যদি আমলনামা নিতে হয়, কাল সকাল হতে হতে প্রত্যেকটা ডিলার যত আপনার কাছে মানুষ চাল গম আনতে যায়, এদের প্রত্যেকের হাত ধরে পা ধরে ভিক্ষা চাইবো ইনশাল্লাহ। পারবেন ইনশাল্লাহ? ইনশাল্লাহ। এখানে কি কোনো আপনারা ওই কসাই আছেন? কসাই আছেন? হাত তোলেন তো একজন। তুলবেন না? আচ্ছা, অনেকেই আছেন আলহামদুলিল্লাহ, তার মানে বোঝা যাচ্ছে যে আছে। কসাই ভাইদের উদ্দেশ্যে কয়েকটি কথা। ও ভাইরা, আপনারা যে প্রত্যেক কেজিতে 100 গ্রাম করে গোশত কম দিলেন, এখন হিসাব কি করে নেবেন? ক্ষমা কম দেয় না মনে হয়, গোশত কম হয় না, যদি এখন কম্পিউটার কাটা না, তাও কম হয়, আপনারা বুঝেন না, ওইখানে কিছু কম বেশি করা যায়। যাই হোক, যদি কম বেশি হয়ে থাকে তো আপনি কাল সকাল হতে ভিক্ষা চান। এখন কিভাবে ভিক্ষা নেবেন বলেন তো? কিভাবে নেবেন? আপনার গোশত আমিও কিনেছি জঙ্গিপুর থেকে, আপনার গোশত লালগোলা থেকে মানুষ কিনেছে, আপনার গোশত ওই শামসি মানুষও কিনেছে। এখন কিভাবে চিনবেন আব্দুল করিম কোনটা? এখন তো এই পাপ আল্লাহ আর ক্ষমা করবে না যতক্ষণ আব্দুল করিমের কাছে ভিক্ষা না চাইবেন, তাই না শেখ? এখন তো আর আব্দুর রহমানের পাপ আল্লাহ ক্ষমা করবে না, কারণ আব্দুর রহমান তো 1 কেজিতে 100 করে গোশত কম দিয়ে ওই মানুষের উপর অত্যাচার করেছে। অত্যাচার কি আমার আল্লাহর উপর করলো না যাকে গোশত